সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো।
আসলে খুবই ভালো লাগছে যে আজকে মানে কনকনে শীতের মধ্যে আপনারা সামান্য একটা ডাকে অবহিত হচ্ছেন। আমি দীর্ঘায়িত করব না, আমি সংক্ষিপ্তই শেষ করব। প্রথমেই আপনারা অবগত আছেন যে আসছে সামনে যে নির্বাচন, এখানে আমি সবার প্রতি শ্রদ্ধা রাখি বলছি, অনেক মুরব্বী আছেন কমপক্ষে 20 বার 25 বার ভোট দিয়েছেন, কিন্তু আমরা সমাজে একটু কথা শুনি, ভোটের 1 বছর 2 বছর পরই দুর্নীতি, কি দুর্নীতি, তারপরে শুনি যে কি ধর্ষণ। এই যে যারা দুর্নীতি করে ধর্ষণ করে, এই লোকগুলো কি আসলে বেশি? এই লোকগুলো কিন্তু বেশি না।
কম।
এই যে ডাকাতি করে, ব্যাংক ডাকাতি করে, এই লোকগুলো কি বেশি?
না।
কিন্তু তারা এই কাজগুলা ভোটের পরে কেন করে যাচ্ছে? আপনার আমার সমর্থনের কারণেই। বিশ্বাস করেন, দেখেন এমনও ঘর আছে, এক ঘরের মধ্যে কেউ বিএনপি করে, কেউ আবার আওয়ামী লীগ করে, এক ঘরের মধ্যে আছে না?
আছে, আছে।
কিন্তু তারা যখন দুর্নীতি করে, এক ভাই আরেক ভাইকে দেখতেছে, করতেছে, কিন্তু কেউ কি বলে না। আসলে সবাই বলি যে দেশটা কি হইতাছে, আরে ভাই কি হইতাছে, আমার আপনার কারণে এই অবস্থা হইতাছে। এই দেশটা যে দুর্নীতি হইতাছে কার কারণে? আমার কারণে, আপনার কারণে। প্রথমে দায়ী আমি। তো সম্মানিত ভাইরা, একটা কথা মনে রাখবেন, আমরা সবাই এই যে কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে না, ওমা ইয়ামাল মিসকালা যারাতিন খায়রান ইয়ারা, ওমা ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি ভালো কাম করে, এটারও কি লেখতেছে, আর যাররা পরিমাণ খারাপ কাম করলো লেখতেছে। তাইলে আপনি মনে করেন আপনার একটা ভোট নিয়ে যদি কেউ ডাকাতি করে, এই ডাকাতির অংশ আপনি, আমি, এই ডাকাতির অংশ কি?
ঠিক।
সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক স্লোগান শুনছি, এখন আমরা ওই স্লোগানের মধ্যে নাই, আমরা বাস্তব দেখব। কি দেখব?
বাস।
বাস্তব দেখব। আমাদের চোখ কি অন্ধ না? আমি কমপক্ষে আমার বয়স 45, সাদা আর কালো 30 বছর পর্যন্ত তো বুঝি, বুঝি না 30 বছর পর্যন্ত অনেক নেতা তো দেখছি।
জি।
তাই ওই যে বললাম ভোটের পরে কি খবর নাই। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলছি এই একটাই কথা, আমার দুইটা না। আপনি যদি আপনি ভালো কাজের অংশ হইলে কি সারা জীবন এটার হাসানা পাইয়া যাইবেন, আর যদি খারাপ কাজের অংশ নিতে চান তাহলে ওই যেটা বললাম যাররা পরিমাণ খারাপ কাজের অংশ করলো কি আপনার করবে। আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা অবশ্যই অবগত আছেন, এই যে দাউদকান্দির মধ্যে কে নির্বাচন করতেছে, অবশ্যই অবগত আছেন। কাকে ভোট দিলে আপনার ভোটটা আমানত থাকবে, কোনো দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, সন্ত্রাসকে প্রশ্রয় দিবে না। আপনারা সবাই এই বক্সে আপনারা কি ভোট দিবেন। আমি আর দীর্ঘায়িত করবো না, এখানে অনেক আলোচক রয়ে গেছেন, আমি যদি তাদের কথা শুনি, এখান থেকে আমি অনেক কিছু উপলব্ধি করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ।